প্রিয় দর্শক, এই ৮,০০০ মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে যে আপনার যে খরচ এবং আয় ব্যয় হবে, তিনটি ধাপে হরমোন ট্রিটমেন্ট সম্পন্ন করা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পেয়ে যাবেন। এই ৩টাই কেজি মাছ উৎপাদন করতে গেলে আপনার কি পরিমাণ খরচ হতে পারে, তার পাশাপাশি একটি সহায়ক গাইডলাইন বই পাবেন। আসসালামু আলাইকুম, সকল মনোসেক্স তেলাপিয়া মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে মনোসেক্স তেলাপিয়া মাছ একটি লাভজনক চাষ পদ্ধতি, যার ফলে হচ্ছে আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চাচ্ছেন। সেক্ষেত্রে আমাদের অনেক গ্রাহক বাইরে আছে যে যারা আমাদের ফোন দিয়ে থাকে ৩,০০০, ৪,০০০, ৫,০০০, হ্যাঁ, ৭,০০০, ৮,০০০, ১০,০০০ মাছ নিতে চাই। কিন্তু আসলে আমরা ২০২৫ সালে আমাদের কাছ থেকে মাছ নিতে হলে আপনাকে সর্বনিম্ন ৮,০০০ পিস মনোসেক্স তেলাপিয়া মাছ নিতে হবে। এই ৮,০০০ পিস মনোসেক্স তেলাপিয়ার সাথে আপনি 8% মাছ পাবেন। তার পাশাপাশি একটি সহায়ক গাইডলাইন বই পাবেন, যে বইটি আপনাকে সফল চাষি হিসাবে আপনাকে সমাজে প্রতিষ্ঠিত করবে। তাছাড়া আমাদের ২৪ ঘন্টা টেকনিশিয়ানদের টেকনিক্যাল সাপোর্ট তো রয়েছে আপনাদের পাশে। প্রিয় দর্শক, এই ৮,০০০ মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে যে আপনার যে খরচ এবং আয় ব্যয় হবে সেটা নিয়ে কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করা হবে। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো তথ্য বা পরামর্শ মিস না হয়। প্রিয় দর্শক, আমরা জানি যে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ খুবই লাভজনক একটি মাছ চাষ পদ্ধতি। আর এই মাছ আপনাকে চাষ করতে গেলে প্রথমে যে কাজটি করতে হবে, আপনাকে গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। এই গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা আপনি কোথায় পাবেন? হ্যাঁ, এই গুণগত মানসম্পন্ন মাছের পোনার জন্য কিন্তু আমরা বাই বাই হ্যাচারি নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা আমাদের কাছে কিন্তু অবশ্যই ২৮ দিন হরমোন ট্রিটমেন্ট, ৩টি ধাপে হরমোন ট্রিটমেন্ট সম্পন্ন করা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। দর্শক, এই যে আপনি গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করলেন, এই গুণগত মানসম্পন্ন মাছের পোনার উপরে কিন্তু চাষ ব্যবস্থাপনা অনেক কিছু নির্ভর করে। আর আপনাকে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে গেলে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে অবশ্যই নার্সিং করতে হবে। নার্সিং ছাড়া কিন্তু আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে কোনোভাবে লাভবান হতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই নার্সিং করতে হবে। আপনি ১ মাস নার্সিং, ৩ মাস চাষ, মোটামুটি ৩টাই কেজি আসবে। আমাদের হ্যাচারি যদি উৎপাদিত বিবিএইচ মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনি সংগ্রহ করেন, সেক্ষেত্রে ১ মাস নার্সিং, ৩ মাস হচ্ছে চাষ, সেক্ষেত্রে ৩টাই কেজি আসবে। দর্শক, এই যে ৩টাই কেজি আসে, আবার অনেকেই হচ্ছে গিয়ে অনেক অন্য অন্য খামার থেকে সংগ্রহ করে বা অনেকের কাছ থেকে সংগ্রহ করে, সেক্ষেত্রে কিন্তু এই ৪ মাসে ৪টাই কেজি আসে। সেক্ষেত্রে আমাদের কাছে যেহেতু ৩টাই কেজি আসে, আমরা প্রথমে ৩টাই কেজিতে আমরা হিসাব করবো যে এই ৩টাই কেজি মাছ উৎপাদন করতে গেলে আপনার কি পরিমাণ খরচ হতে পারে, কি পরিমাণ খাদ্য লাগতে পারে এবং কি পরিমাণ লাভ হতে পারে। প্রিয় দর্শক, যেহেতু ৩টা কেজি আসে, আমরা সর্বনিম্ন ৮,০০০ মাছের ডেলিভারি দিচ্ছি এই বছর থেকে। সেক্ষেত্রে ৩টা কেজি আসে ৩ দিয়ে যদি আমরা ভাগ দিই, সেক্ষেত্রে আপনার মোট মাছ উৎপাদন হবে ২৬৬৬ কেজি মোট মাছ উৎপাদন করবেন। আর আমাদের মাছের এফসিআর আসে ১২০০ থেকে ১২৫০ গ্রাম।
এখানে 1300 গ্রাম আমরা এই জন্যই বলছি যেহেতু আমরা সার্বিক দেশ নিয়ে কাজ করি, তাছাড়া হচ্ছে কি আমরা আমাদের মৎস্য চাষী ভাইদেরকে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে হচ্ছে কি আমরা কার্প জাতীয় মাছ দিতে বলি বা ক্যাটফিশ দিতে বলি, সেটা সাথী ফসল হিসাবে কাজ করে। তারাও তো কিছু খাদ্য খাবে, হ্যাঁ, তারা তো একদম খাদ্য না খেয়ে তো তাদের উৎপাদন আসবে না। সেক্ষেত্রে হয়তো আপনার 1300 গ্রাম আপনার উৎপাদন হতে পারে, মানে খাদ্য খরচ হতে পারে এফসিআর। সেক্ষেত্রে যদি আপনার 1300 গ্রাম খাদ্য এফসিআর আসে, সেক্ষেত্রে আপনার মোট কি পরিমাণ খাদ্য লাগতে পারে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যদি 8000 মাছকে 3টা কেজি আনে বিক্রি করেন, সেক্ষেত্রে আপনার মোট খাদ্য লাগতে পারে 3465 কেজি। এটা হচ্ছে আপনার মোট খাদ্য লাগবে আপনার 3টা কেজি মাছ আনতে, উৎপাদন হবে 2666 কেজি মাছ। আর আমরা জানি যে মনোসেক্স তেলাপিয়া মাছের উৎপাদন করতে গেলে কিন্তু আপনাকে বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে হবে, আর বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই কমার্শিয়াল ফিডটা দিতে হবে, হ্যাঁ, বা আপনি চাইলে হাতে বানানো খাদ্য দিতে পারেন। কিন্তু বর্তমান সময়ে যে আনুষঙ্গিক জিনিসপত্র যে যেমন দাম বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার উৎপাদন খরচও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে আপনার আমাদের গাইডলাইন বই মেনে যদি আপনি মাছ চাষ করেন, হ্যাঁ, আমাদের কাছে মাছ যদি আপনি সংগ্রহ করে চাষ করেন, সেক্ষেত্রে আমাদের মাছ উৎপাদনে আপনার সর্বোচ্চ খরচ হবে 115 টাকা। প্রতি কেজি মাছ উৎপাদনে আপনার খরচ হবে 115 টাকা। তো প্রিয় দর্শক, আপনার মাথায় মোট ব্যয় কত হবে, মানে এই যে 2600 কেজি মাছ উৎপাদনে আপনার মোট ব্যয় হবে, সেটা যদি আপনি এই মোট ব্যয়কে আপনি উৎপাদনকে যদি আপনি খরচ দিয়ে গুণ দেন, সেক্ষেত্রে আপনার মোট ব্যয় হবে 3,06,590 টাকা। আপনার তিনটা কেজি আনতে 8000 মাছকে 2600 কেজি মাছ উৎপাদন করতে আপনার মোট ব্যয় হবে 3690 টাকা। প্রিয় দর্শক, তাহলে এই যে 3টা কেজি মাছ আপনি উৎপাদন করলেন, সেক্ষেত্রে বাজার দর কেমন আসতে পারে? বর্তমানে বাজারে যে চাহিদা, আপনারা অবশ্যই জানেন যে 2025 সাল থেকে কিন্তু ভাই ভাই নার্সারির টেকনিশিয়ান টিম কাজ করবে, তারা বাজার নিয়ে কাজ করবে, যারা আমাদের চাষি ভাইদের অবগত করবে কোন মাছের বাজার কোন বাজারে কেমন যাচ্ছে সেটা সম্পর্কে আমাদের চাষি ভাইদের অবগত করবে। প্রিয় দর্শক, সেক্ষেত্রে আপনি যদি 3টা কেজি মাছ আনতে পারেন, তার বাজার দর আছে 170 টাকা, 175 টাকা, হ্যাঁ, আবার 180 টাকাও আছে, আবার অনেক ক্ষেত্রে অনেক বাজারে 165 টাকা। সেক্ষেত্রে আমরা এভারেজে ধরলাম 170 টাকা, মোটামুটি 170 টাকা বাজার দর পাওয়া যায়। সেক্ষেত্রে 170কে যদি আপনি 2666 টাকা গুণ দেন, সেক্ষেত্রে আপনার মোট বিক্রি চলে আসে, মোট বিক্রি হবে আপনার 4,53,220 টাকা। এটা হচ্ছে আপনার মোট বিক্রি। আর মোট ব্যয় হচ্ছে, মানে মোট খরচ হচ্ছে আপনার হচ্ছে 3,06,590 টাকা। তাহলে আপনার লাভটা কত আসে? তাহলে আপনার লাভ আসবে যেটি, আপনি এটা থেকে যদি এটা বিয়োগ দেন, সেক্ষেত্রে আপনার 1,46,630 টাকা এটা আপনার লাভ আসবে। এটা আসবে শুধু আপনাকে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে, সেটা হচ্ছে আপনি যেহেতু প্রতি শতাংশে আপনি 210 পিস করে আপনি মাছ দিচ্ছেন, তার পাশাপাশি আপনি 6% কার্প জাতীয় মাছ দিচ্ছেন। এই যে 6% যে কার্প জাতীয় মাছ, সেটা কিন্তু আপনাকে আলাদা একটা প্রফিট দিবে। এই 6% কার্প জাতীয় মাছ বা 7% আপনি যে পার্সেন্ট মাছ দেন না কেন, হ্যাঁ, 6% বা 7% বা দিতে বলি 210 পিসের সাথে, সেক্ষেত্রে এইটা কিন্তু আপনাকে আলাদা একটা আরও প্রফিট দিবে। তাহলে সবকিছু মোটামুটি আপনি শুধু মনোসেক্স তেলাপিয়া মাছই 1,46,630 টাকা আপনি লাভ করতে পারেন যদি আপনি 4 মাস চাষ করেন। আমাদের কাছে উৎপাদিত যদি মনোসেক্স তেলাপিয়া আপনি 4 মাস চাষ করেন, সেক্ষেত্রে 8000 পিসে আপনাকে লাভ হবে 4 মাসে 1,46,630 টাকা।
প্রিয় দর্শক, আবার অনেকেরই আছে যে অনেকেরই 4টে কেজি আসে মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদনের ক্ষেত্রে 4 মাসে, সেক্ষেত্রে এখানে কিন্তু আসলে হিসাবটা আসবে। দেখেন আপনি কিন্তু 4 মাসে কিন্তু আমাদের হ্যাচারির মাছ আপনি উৎপাদন করতে পারতেছেন 2666 কেজি। আবার অনেকে যারা 4টাই আসে তাদের কিন্তু উৎপাদন হবে 2000 কেজি। মানে আপনার এই মানে পোনার গুণগত মান এবং গাইডলাইন বইয়ের জন্য কিন্তু আপনাকে মোটামুটি 666 কেজি মাছের উৎপাদন আবার ডিফারেন্স হচ্ছে। তো যদি 4টাই কেজি আসে মাছ, সেক্ষেত্রে আপনার মোটামুটি আপনার খাদ্য লাগতে পারে 2600 কেজি, FCR 13 মানে 1300 ধরছি আমি, 2600 কেজি, এবং মোট খরচ তো 115 টাকা। হ্যাঁ, তারপরে 115 টাকার সাথে যদি আপনি 115 টাকার সাথে যদি আপনি 2000 গুণ দেন, মানে আপনার মোট ব্যয় সেটা মোটামুটি দাঁড়াবে হচ্ছে 2,30,000 টাকা। আর 4টে কেজি মাছের বাজার দাম কিন্তু 150 টাকা, 155 টাকা এমন হয়ে থাকে। সেক্ষেত্রে আমি 150 টাকা ধরছি। সেক্ষেত্রে আপনার 150-এর সাথে যদি আপনি 2000 গুণ দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মোট বিক্রি মূল্য বের আসবে। সেক্ষেত্রে এটা মোট বিক্রি মূল্য হবে 3 লক্ষ টাকা। তাহলে আপনার লাভ হচ্ছে কত? 70,000 টাকা। কৃষক এখানে কিন্তু আপনি 4 মাসে 70,000 টাকা লাভ করতে পারতেছেন। আর পোনার মানটা যদি ভালো হয় সেক্ষেত্রে লাভ হচ্ছে আপনার ডাবল লাভ হয়ে যাচ্ছে, 1,46,000 টাকা আপনার লাভ হবে। কৃষক তার পাশাপাশি আপনি যদি 5% মাছ দেন, সেক্ষেত্রে এটা তো আলাদা আপনাকে একটা প্রফিট দিবে। তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছটা আমরা সংগ্রহ করতে বলি এই জন্যই। হ্যাঁ, তারপর যদি আপনি 2টাই কেজি আনেন, দেখেন আমাদের অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু আমাদের ম্যাক্সিমাম মৎস্যচাষী বাইরে যে কাজটি করে তার 3টাই কেজি আনে এবং 2টাই কেজি আনে তারা মাছটা বিক্রি করে দেয়। এবং 2টাই যখন কেজি আনবেন তখন হচ্ছে কি আপনার FCR তো 1350 গ্রামই হবে। সেক্ষেত্রে আপনার মোট খাদ্য লাগতে পারে 5000 মানে 5200 কেজি আপনার খাদ্য লাগবে। যদি আপনি 2টাই কেজি এনে মাছটা বিক্রি করেন, সেক্ষেত্রে আপনার মাছ উৎপাদন হবে 4000 কেজি, মানে 4 টন মাছ আপনি উৎপাদন করতে পারবেন যদি আপনি 2টা কেজি আনতে পারেন। আর খাদ্য লাগবে আপনাকে 5200 কেজি। আর আপনার তো উৎপাদন খরচ হচ্ছে যে প্রতি কেজি 115 টাকা। 115-এর সাথে যদি আপনি 4000 গুণ দেন, সেক্ষেত্রে আপনার মোট খরচ হবে 4,60,000 টাকা। এটা আপনার মোট খরচ হবে। এখন যদি আপনার লাভ কত দেখেন, এই যে ডিফারেন্সটা, এই যে আপনাকে ডিফারেন্সটা করে দিবে যে 210 টাকা, আপনার 210 টাকা পার কেজি বিক্রি করতে পারবেন যদি 2টা কেজি আসে মাছ। এটা কিন্তু আরো অনেক ক্ষেত্রে 220 টাকা, 230 টাকা, আবার অনেক বাজারে 200 টাকাও কেজি হয়। তো 200 টাকা কেজি, 200 টাকার নিচে আসলে কেজিটা আসে না 2টা কেজি তেলাপিয়া মাছের দাম। তাই আমি এভারেজ 210 টাকা ধরলাম। সেক্ষেত্রে আপনার মোট বিক্রি মূল্য হবে 8,40,000 টাকা, আর আপনার লাভ হবে আপনার 3,80,000 টাকা। এটা কিন্তু আপনার লাভ হবে মোটামুটি 5 মাস সময় লাগবে। আমাদের হ্যাচারির মাছ কিন্তু আপনার 5 মাসে 2টা কেজি চলে আসে। আপনি যখন ইউটিউবে কোনো ভিডিও দেখবেন যে অনেকেই বলবে যে 3 মাসে 2টা কেজি, 3 মাসে 1টা কেজি, 4 মাসে 2টা কেজি, 1টা কেজি, এটা আসলে কোনোভাবে সম্ভব না। কারণ আপনি তো 1 মাস নার্সিং করবেন, 3 মাস চাষ করবেন, 3 মাসে কেমনে মাছটা 2টা কেজি আসে? তাই আপনাকে অবশ্যই যদি 2টা কেজি আনতে চান আপনাকে সর্বোচ্চ 5 মাস ওয়েট করতে হবে। অনেকে হচ্ছে কি আমাদের অনেক চাষি ভাইদের কিন্তু 4 মাস 20 দিনেই 2টা কেজি চলে আসে, 4 মাস 25 দিনে 2টা কেজি চলে আসে, অনেকে 4 মাস 4.5 মাসে 2টা কেজি চলে আসে। তবে আমরা যেহেতু সার্বিক ব্যবস্থাপনা নিয়ে কাজ করি বা সার্বিক আমাদের সকল চাষি নিয়ে কাজ করি, সেক্ষেত্রে সর্বোচ্চ 5 মাস সময় লাগতে পারে। এই 5 মাসে আপনার লাভ হতে পারে 3 লক্ষ 80,000 টাকা। তার পাশাপাশি আপনি যে 5% বা 6% আপনি কার্প জাতীয় মাছ দেবেন, হ্যাঁ, ওটার জন্য যেহেতু আমাদের FCR আমরা 50 গ্রাম বেড়েছে, মানে 1250 থেকে 1300 গ্রাম হয়েছে, এই 6% মাছ কিন্তু আপনাকে আরও এক্সট্রা একটা প্রফিট দিবে। এসব এই হচ্ছে আসলে 8,000 মাছের আয় এবং ব্যয়ের হিসাব। আপনি যদি গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে পারেন বা সঠিক গাইডলাইনটা পান, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই একটা ভালো ফলাফল পাবেন। তাহলে কিন্তু যে 3টাই কেজি এবং 2টাই কেজি আনতে পারবেন আপনি, আর 4টাই কেজি যাদের গুণগত মানসম্পন্ন পোনা থাকে না বা গাইডলাইনের অভাব থাকে, সঠিক খাদ্য দিতে পারে না, যার জন্য কিন্তু সমস্যাটা হয়। আপনি হচ্ছে কেজি 115 টাকা, এই 115 টাকা আপনি কীভাবে খরচ করবেন সেটা সম্পর্কে জানতে হলে কিন্তু আমাদের গাইডলাইন বই আপনাকে মেনটেন করে চাষ করতে হবে। অনেকেরই কিন্তু এই খরচ 125 টাকা, 130 টাকা, 125 টাকা, 122 টাকা, 120 টাকা হয়ে যায়। যদি খরচ উৎপাদন খরচ বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার লাভবান হওয়ার সম্ভাবনা কমে যাবে। তাই প্রিয় দর্শক, আপনাকে অবশ্যই গাইডলাইন বইটা মেনে আমাদের উৎপাদিত মনোসাইজ তেলাপিয়া মাছ চাষ করলে আশা করি আপনারা লাভবান হবেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকল সুস্বাস্থ্য ও সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।